আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হবে আজকে আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোল। আমি কীভাবে করছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি আলু কেটে নিয়েছি, এখানে ফুলকপি, এখানে পেঁয়াজ কুচি মাছ দেওয়ার জন্য। এখানে আমি মাছটাকে হলুদ দিয়ে লবণ দিয়ে মেখে রেখেছি। এখানে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। এবার মাছটাকে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেল। এখন আমার আলুটা ভেজে নেব। তো বন্ধুরা, আমি এখানে মাছের তেলেই আলুটাকে ভেজে নেব। চলো, আমার আলু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। বেশি ইসে করবো না, হালকা করব। তো এখন ফুলকপিটা করে নেব। তো চলো, আমি এখানে ফুলকপিটা ভেজে নেব। তো বন্ধুরা, আমি এখানে হালকা করে ফ্রাই করে নিয়েছি ফুলকপিটাকে, বেশি ভাজা করিনি, হালকা হালকা। তো এটা এইভাবে এখন নামিয়ে দেবো। তো বন্ধুরা, সবার প্রথমে আমি দেব জিরা ফোড়নে। ফোড়নে জিরা দিয়ে দিলাম। তো আমি একটা এখানে পেঁয়াজ কুচি কেটে রেখেছি, এটা এখন দিয়ে দেবো। তো জিরা পেঁয়াজ একসঙ্গে ফ্রাই করব। তো আমি এখানে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার এখানে আদা বাটা, জিরা বাটা আমি মিক্সিতে বেটে নিয়েছি, আর লঙ্কা, এটা এখন দিয়ে দিব। তো এক এক করে আমি এখানে দিব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনে।
আর এখানে তো জিরা পেস্ট হয়ে গেছে, আদা পেস্ট আর কাঁচা লঙ্কা। তো চলো আমি মশলাটাকে একটু কষিয়ে নিই। তো আমি এখানে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এখন সব সবজি ঢেলে দিব। তো আমি এখানে ভেজে নেওয়া এদিকে আলু, এদিকে ফুলকপি, এখন এগুলো সব ঢেলে দিলাম। এটা দিয়ে এখন একটু কষাবো, যাতে সবজির গায়ে ভালোভাবে মশলাটা লেগে যায়। তো চলো একটু কষিয়ে। তো চলো আমার ভালো করে সবজি কষানো হয়ে গেছে, লেগে যাচ্ছে। তাই আমি এখন একটু এখানে ঝোল ঢালবো। ঝোলের জন্য জল দিয়ে দিব। তো চলো আমি এখানে ঝোলের জন্য জল দিয়ে নিই। তো বন্ধুরা আমি এখানে ঝোলে মাছগুলো ছেড়ে দিয়েছি। এখন ঝোলটা ফোটানোর পালা। তো বন্ধুরা ঝোল ফুটিয়ে গেছে, এখন ধনে পাতা ছড়িয়ে দেব। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবে, আর এরকম করে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে। তো আজ পর্যন্ত টাটা।